ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? এডিস, এডিস মশা। অতিরিক্ত খাদ্য থেকে লিভারে সঞ্চিত সুগার হল glycogen, glycogen, glycogen. Which word is correct? Proceed, PROCEEDS, proceed. সবুজ পত্র পত্রিকাটির সম্পাদক কে? প্রমোদ চৌধুরী, প্রমোদ চৌধুরী। নওগাঁ জেলায় পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার এর প্রতিষ্ঠাতা কে? ধর্মপাল, ধর্মপাল। ঐহিক এর বিপরীতার্থক শব্দ কোনটি? ঐহিক এর বিপরীতার্থক শব্দ পারত্রিক, পারত্রিক। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার কে? গাজী মাজহারুল আনোয়ার, গাজী মাজহারুল আনোয়ার। ডাক্তার ডাকো বাক্যটির ইংরেজি অনুবাদ হবে call in a doctor, call in a doctor. Padma সেতুর দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 kilometre, 6.15 kilometre. Identify the word in the plural form. Plural form ready, RADII, ready. Fill in the blank. Dash is the Shakespeare's last play. Tempest, Tempest is the Shakespeare's last play. আমার দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, চরণ দুটি রচয়িতা কে? রচয়িতা কুসুম কুমারী দাশ, কুসুম কুমারী দাশ। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক, অর্ক। সঠিক শুদ্ধ কোনটি? মুমূর্ষু, রস্যুকার, দীর্ঘকার, রস্যুকার, এ ফরম্যাটে থাকবে। কেউ কেটা, কেউ কেটা মানে কি? গণ্যমান্য ব্যক্তি, গণ্যমান্য ব্যক্তি। It has been raining heavily, which tense? Present perfect continuous tense, present perfect continuous tense. The word ecology is related to environment, environment. If you work hard, you will succeed in life. Complex sentence, complex sentence. Which one is a correct sentence? The doctor took my pulse, the doctor took my pulse. কত সালে at the rate of or at K email ঠিকানা ব্যবহারের জন্য বেছে নেওয়া হয়? 1972 সালে, 1972 সালে। বিশ্বের সর্বপ্রথম 5G mobile communication ব্যবহার চালু করেন কোন দেশ? দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া। 1 কিলোবাইট সমান কত? 1 কিলোবাইট সমান 1024 বাইট। সিপিইউ এর পূর্ণরূপ কি? সিপিইউ এর পূর্ণরূপ central processing unit, central processing unit. Yahoo কবে প্রতিষ্ঠিত হয়? 1994 সালে, 1994 সালে। ব্লুটুথ কিসের উদাহরণ? Bluetooth personal area network, personal area network. কারাগারের রোজনামচা গ্রন্থটির রচয়িতা কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পরীক্ষা সন্ধিবিচ্ছেদ কোনটি? পরিযোগ ইচ্ছা, পরীক্ষা, দীর্ঘ ইচ্ছা।
বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি, 10টি। ঐতিহাসিক 7ই মার্চের ভাষণের সময়কাল কত মিনিট? 18 মিনিট, 18 মিনিট। পোর শব্দটির নাউন কোনটি? Poverty, poverty. সে কি ভাত খায় এর ইংরেজি কোনটি? Does he eat rice? Does he eat rice?
এমনি।
The man died of cancer, of cancer. The man died of cancer. Bangabandhu 7ই মার্চের ভাষণকে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যের দলিল হিসেবে স্বীকৃতি দেওয়া হয় কত সালে? 2017 সালে, 2017 সালে। অমর একুশে প্রথম কবিতা কোনটি? কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। মেসোপটেমিয়ার বর্তমান নাম কি? Iraq, Iraq, Iraq. মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? নুরুল দ্বীনের সারা জীবন, নুরুল দ্বীনের সারা জীবন। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পেয়েছেন? 1913 সালে, 1913 সালে। কোন দেশকে নিশি সূর্যের দেশ বলা হয়? New Zealand, New Zealand, New Zealand. সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির কোথায় অবস্থিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর, যশোর। ইরামট কি? ইরামট উন্নত জাতের ধান, উন্নত জাতের ধান। কবর নাটকের রচয়িতা কে? মনির চৌধুরী, মনির চৌধুরী। ওয়াকআউট শব্দের পরিভাষা সভাবর্জন, সভাবর্জন। বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে? চীন, চীন, চীন। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? Altaf Mahmud, Altaf Mahmud. The doctor who treats heart patient is called a cardiologist, a cardiologist. যে ডক্টর হৃদরোগ রোগীদের দেখেন তাকে কার্ডিওলজিস্ট বলা হয়। I got the work dash by him. I got the work done by him, done by him. Bangabandhu Sheikh Mujibur Rahman 6 দফা কোথায় ঘোষণা করেন? লাহোরে, লাহোরে।
হ্যাঁ,
স্ট্রিট ভাইরাস কোন রোগের জীবাণুর নাম? Rabies, rabies, rabies. হেলির ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? 76 বছর, 76 বছর।
ওই পশু।
থার্মোমিটারে কোন পারদ থাকে? পারদ, পারদ। নবায়নযোগ্য শক্তি উৎসের একটি উদাহরণ হল সূর্য, সূর্য। Choose the appropriate alternative to complete the sentence. He had a dash of fever. Severe attack of fever, severe attack of fever. What is the verb of the word ability? Enable, enable.